হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো আমার বিবাহ বার্ষিক। আজকের আমরা তিন বছর সম্পূর্ণ করে চার বছরে পা দিলাম। তোমাদের আশীর্বাদ, তোমরা আশীর্বাদ করো সবাই যাতে আমরা সারাটা জীবন এইভাবে ভালোভাবে থাকতে পারি একসাথে। তো আজকের আমার বিবাহ বার্ষিকটা খুব স্পেশাল করে তোলা হচ্ছে আমার বান্ধবী শেফালি আর ওর ছেলে, দুজনে মিলে হঠাৎ করেই সারপ্রাইজ দিয়েছে, কত কিছু নিয়ে এসে আমাদের জন্য, আমাদের মালা বদল করালো, সিঁদুর পরালো, আবার থেকে যেন মানে ভীষণ মজা করলাম, খুবই খুবই আনন্দ হয়েছে। আমাদের জন্য কত কত গিফট নিয়ে এসছে। আর ভীষণ ভীষণ মানে আমি ভিডিওর মাধ্যমে ওদেরকে thank Yuta আর একবার জানানোর চেষ্টা করব। আমার ভীষণ মানে ভালো লেগেছে আমার বিবাহবার্ষিকটাকে, এই সুন্দর মুহূর্তটাকে এত স্পেশাল করে তুলে ধরার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমাদের তিন বছর সম্পূর্ণ হলো। আর হ্যাঁ, আমার হাজবেন্ড আজকে আমাকে গিফট করলো হচ্ছে নূপুর আর পায়ের আঙ্গুর, আর আমার বান্ধবী আমাকে গিফট করলো সুন্দর সুন্দর দুটো কুর্তি, আর আমার হাজবেন্ডকে একটা শার্ট, আর আমি আমার হাজবেন্ডকে দিয়েছি কিন্তু দুটো শার্ট। আর ও কিন্তু আমাদের জন্য কেক নিয়ে এসছে, মালা নিয়ে এসছে, আর ও বিরিয়ানি নিয়ে এসছে আমাদের রাতে খাওয়ার জন্য। খুব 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 এনজয় করেছি আজকে দিনটা আমরা সবাই একসাথে। তো তোমাদের ভালো লাগলে প্লিজ এটাকে লাইক করো, শেয়ার করো, প্লিজ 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 কমেন্ট করো। তোমরা যদি ভিডিও আমার দেখতে চাও বা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তো তোমরা প্লিজ কমেন্টে জানাও, আমি আরও করে ভিডিও করব। কিন্তু তোমরা লাইক না করলে, কমেন্ট না করলে আমি কী করে ভিডিও করি বলো তো? প্লিজ আমাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো, প্লিজ আমাকে সাপোর্ট করো, please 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 support me. Tata, bye bye.
কোথায় ছিলি?